তেল দিচ্ছি, তিনটে শুকনো লঙ্কা, একটা তেজপাতা, পেঁয়াজ বাটা। পেঁয়াজটা একটু ভুনে নেওয়ার পরে এখানে আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি এখানে টমেটো বাটা। একে একে এরপর মশলাগুলো দিয়ে দেবো। লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, স্বাদ মতো নুন, একটু পানি দিয়ে দিলাম। মশলাটা ভোনা হয়ে গেল, এরপর সোয়াবিনটা দিয়ে দিচ্ছি। এরপরে আলুটাকে দিয়ে দিলাম, ওটাকে দিয়ে দিলাম। এখানে দিয়ে দিলাম গরম পানি।